রাস্তা পারাপারে ফুটওভার ব্রিজ যাদের ভরসা, তাদের একজন আসমা খাতুন। তবে প্রতিদিনই তাকে ব্রিজে উঠতে হয় পা টিপে টিপে, কারণ সিঁড়িগুলো ভাঙা। তবুও দুর্ঘটনার ঝুঁকি নিয়েই তাকে পার হতে হয়, না হলে তিনশো মিটারের মতো পথ পাড়ি দিতে হয় পরের ব্রিজের জন্য।
এখান থেকে আসি খুব রিস্ক, এখানে ভেঙে গেছে, এখান থেকে আসার তো রিস্ক হয়ে যায়। আবার এখান থেকে যখন যাওয়া হয় এদিকে দুই পাশে শুয়ে থাকে, মানে নেশা করে এখানে বসে আমাদের যেতে অনেক ডিস্টার্ব করে, ডিস্টার্ব হয়।
পরিবাগের ফুটওভার ব্রিজ, যার সিঁড়িগুলো দেখে প্রথমেই যে কারোরই মনে হতে পারে এটি বোধহয় তার আয়ুষ্কাল শেষ করে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, কিন্তু আদতে তা নয়। প্রতিদিন এই ভাঙা সিঁড়িগুলোর উপর দিয়ে অসংখ্য পথচারী রাস্তা পারাপার করে থাকে। এটা দেখে স্পষ্ট যে এই ফুটওভার ব্রিজটি দীর্ঘদিন পরিচ্ছন্নতা বা রক্ষণাবেক্ষণের অভাবে রয়েছে।
পথচারীদের ফুটওভার ব্রিজ ব্যবহারে আকৃষ্ট করতে এখন ব্রিজ নির্মাণ করা হচ্ছে আগের চেয়ে বেশি বাজেটে দৃষ্টিনন্দন করে। এক একটি ফুটওভার ব্রিজ নির্মাণ ব্যয় হচ্ছে পঞ্চাশ লাখ থেকে তিন কোটি টাকা। আর চলন্ত সিঁড়িযুক্ত হলে বাজেটে যোগ হয় আরও এক থেকে দেড় কোটি টাকা। নির্মাণ ব্যয় এত বাজেট রাখা হলেও পরে সঠিকভাবে তদারকি করছে না কর্তৃপক্ষ, করা হয় না নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ, যার কারণে অল্প দিনেই সিঁড়িগুলো ক্ষয় হয়ে যায়। সাথে বাড়তি ভোগান্তি যোগ করে সেতুর উপর ভবঘুরে মাদকসেবীদের আড্ডা আর ভ্রাম্যমাণ দোকানের পসরা।
দেখেন এই জরাজীর্ণ ভাঙ্গা রাস্তাটা, এটার ভিতর দিয়ে মানুষ যেতে তো অনেক ভয় করে, আমাদেরও অনেক ভয় করে।
এখানের আগের যে পরিবেশটা ছিল ওই পরিবেশ এখন নাই। দ্বিতীয় হচ্ছে ফুটওভার ব্রিজটা অনেক নর্মাল হয়ে গেছে, যার কারণে যে কোনো সময় মানে ঝুঁকিতে ভেঙে যাইতে পারে।
রাতে যখন এখানে মা বোনেরা হাঁটা চলা করে, ওনারা তো আমাদের তো কোনো নেশাগ্রস্ত, ওনাদের কোনো জ্ঞান থাকে না, ওনারা হুট করে কিছু একটা করে বসতেই পারে।
City Corporation এর তথ্য বলছে, Dhaka উত্তর সিটি Corporation এ রয়েছে সাতচল্লিশটি ও Dhaka দক্ষিণ সিটি Corporation এ রয়েছে পঁয়ত্রিশটি ফুটওভার ব্রিজ। আর উত্তর সিটির চারটি ফুটওভার ব্রিজে আছে আটটি চলন্ত সিঁড়ি। দেশের প্রথম চলন্ত সিঁড়িযুক্ত ফুটওভার ব্রিজ নির্মিত হয় বনানীতে। নির্মাণকালে বলা হয়েছিল প্রতিদিন সিঁড়ি দুটো চলবে কমপক্ষে দশ থেকে বারো ঘন্টা, থাকবে জেনারেটর ব্যবস্থাও। কিন্তু তেমন একটা সুফল পায়নি নগরবাসী। ব্রিজটির সিঁড়ি দুটো অধিকাংশ সময়ই থাকে অচল হয়ে, দীর্ঘদিন পরিষ্কার না করায় জমে আছে ময়লা আবর্জনা।
এর মাঝখানে একবার শুনছিলাম যে চালু করবে, ঠিক করবে।
এখান থেকে আরেকটা ফুটওভার ব্রিজ ওদিকে গেলে ওটা পাঁচশো মিটার অন্তত দূরে আছে। সো মানুষের পক্ষে আসলে সম্ভব না অফিস টাইমে, কারণ অনেকে এখানে যাতায়াত করে, এত দূর দিয়ে ঘুরে যাওয়া সম্ভব না।
বিদেশগামী যাত্রী আর বয়স্ক নাগরিকদের চলাচলের সুবিধার্থে বিমানবন্দর স্টেশনেও নির্মিত হয় চলন্ত সিঁড়িযুক্ত ফুটওভার ব্রিজ। সেটিও দীর্ঘদিন ধরে অচল। বছরখানেক আগে আরও একটি চলন্ত সিঁড়িযুক্ত ফুটওভার ব্রিজ উদ্বোধন হয় রাজধানীর ইসিবি চত্বরে। অল্প কিছুদিন চলার পর সেটিও বন্ধ হয়ে যায়।
আমি তো খুব অসুস্থ, পায়ের ব্যথা। অনেক সময় দেখা যায় যে আমি এই সিঁড়িতে উঠার ভয়ে আমাকে কষ্ট করে রাস্তা দিয়ে পার হওয়া লাগে, কিন্তু এটা দেওয়ার কারণটা কি?
কিন্তু এটা অফ থাকার কারণে অনেক মুরব্বীরা আছে যারা ইয়া করতে পারে না, এই কারণে তারা এই রোড দিয়ে রিস্ক হয়ে মানে একবারে রিস্কিভাবেই এখান দিয়ে পারাপার করছে।
আলটিমেটলি সবসময় এটা বন্ধ থাকে আর কি। যা আমাদের স্টুডেন্টদের জন্য আসা যাওয়া অনেক কষ্ট হয়। তো মাঝে মাঝে দেখা যায় অনেক শরীর খারাপ লাগলে তো আমরা রাস্তা পার হয়ে অনেকেই আসা যাওয়া করে।
পরিবহন বিশেষজ্ঞরা বলছেন, ফুটওভার ব্রিজ একটি বিশেষ স্থাপনা, যার রক্ষণাবেক্ষণ করা দরকার বিশেষ পদ্ধতিতে। কিন্তু অযত্ন আর অবহেলার কারণে কোটি টাকা ব্যয়ে ফুটওভার ব্রিজ নির্মাণ করেও তার কোনো সুফল পায়নি নগরবাসী।
আমরা তৈরি করি, কিন্তু তৈরি করার ফলে দুটো বিষয়, একটা মানসম্মত হয় না, অর্থাৎ সঠিক মানের জিনিসটা হয়তো আমরা ব্যবহার করি না, এবং দ্বিতীয়ত রক্ষণাবেক্ষণটাও করি না, ফলে খুব দ্রুত এটা নষ্ট হয়ে যায় বা সেই যে সেবা দেওয়ার জন্য ফুটওভারব্রিজ করা হচ্ছে সেটা আর কাজে লাগে না। তাই এ ধরনের এসকেলেটর বেস ফুটওভার ব্রিজ করার ক্ষেত্রে অবশ্যই রক্ষণাবেক্ষণের জন্য আলাদা একটা বাজেট রাখতে হবে।
এ বিষয়ে জানতে চাইলে ঢাকার উত্তর সিটির মেয়র বলেন, এ ধরনের ফুটওভার ব্রিজ রক্ষণাবেক্ষণ করা জটিল কাজ, তাই সিটি কর্পোরেশনের পাশাপাশি নগরবাসীকেও রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালনের আহ্বান তার।
আমরা শুধু ফুটওভার ব্রিজ না, আমি কিন্তু লিফটের জন্য প্রভিশন রেখেছি, কিন্তু লিফটটা যে আমি লাগাবো এটা মেনটেনেন্স করবে কে? কারণ মেনটেনেন্স যদি এলাকাবাসী যদি না করে সিটির জন্য কিন্তু সম্ভব না। কিন্তু এটা কমিউনিটি দেখবে ফুটওভার ব্রিজ, কমিউনিটি দেখবে আমাদের স্কেলেটার, কমিউনিটি যদি আগায় আসে সব কিছু সম্ভব।
ফুটওভার ব্রিজের মতো বিশেষ স্থাপনায় সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি রক্ষণাবেক্ষণের দিকে কর্তৃপক্ষের আরও যত্নশীল হওয়ার প্রত্যাশা নগরবাসীর। রাব্বি হোসেন, এখন Dhaka.